যাবে গাইস। এন্ড আমার মনে হয় দাদা আপনিও রেডি, খুব দ্রুত আমরা সেই ম্যাচে ঝাঁপিয়ে পড়তে চাইবো।
ইয়েস, আমরা বর্তমানে ম্যাচে রয়েছি, যেটা স্টার্ট হয়ে গেছে অলরেডি। গান কম্বিনেশন যদি একটু খেয়াল করি, মিনি শটগানটা নেওয়া হয়েছে, দুজন দুজন করে নিয়েছে এবং বাকি দুজন হয়তো বা হ্যান্ড গান পিচ্চিগুলো ইউজ করবে। আর জিনিসটা হচ্ছে গিয়ে ব্লেড সবাইকে দেখতে পাচ্ছি আমি টিম হিসেবে 2v2 split সিনারিওতে হয়তো বা এগোচ্ছে, যেখানে সামনের দিকে হয়তো বা প্রান্ত আর মাহফুজ দুজনই রয়েছে। কুট্টুস নাজাস ব্লেড 3 ভার্সেস 2 সিনারিও, হয়তো বা কুট্টুসকে স্পট করা হয়েছে অলরেডি। মাহফুজ এন্ড প্রান্ত জানে, মাহফুজ এন্ড প্রান্ত একটু ডিস্টেন্স মেনটেন করে রয়েছে, সাথে ওদেরকে মেহেদি হয়তো বা হেল্প করবে। সেখানে আজকে দিনে আমরা আলিফকে মিস করছি, আলিফ খেলছে না এখানে। আর যদি জিনিসটা হিসাব করি তাহলে যেটা মনে হচ্ছে এখনো কোনো টিম এঙ্গেজমেন্টে যাচ্ছে না, মনে হয় তারা হচ্ছে একটু সময় নিচ্ছে। প্রত্যেকটা টিমের হয়তো বা মনে এখন ভয় কাজ করছে, ফার্স্ট রাউন্ড কোনোভাবেই লুজ করা যাবে না। খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস সবাইকে মাথায় রাখা লাগবে ক্ল্যাশ স্কোয়াডের ক্ষেত্রে। ফার্স্ট রাউন্ড যেই টিম হচ্ছে গিয়ে নিয়ে ফেলবে তাদের কাছে টোকেন বা কয়েনের পরিমাণটা বেশি থাকবে এবং সেকেন্ড রাউন্ডে সে কয়েন কেনার সামর্থ্যগুলো অর্জন করবে, ইউজ করবে গান স্পেসিফিকভাবে বেস্ট গানগুলো চুজ করার ক্ষেত্রে। সো অবভিয়াসলি ফার্স্ট রাউন্ড যেটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই জরুরি। আমরা এখন দেখতে পাচ্ছিলাম নেজাতকে হ্যান্ড গান দিয়ে একটু পুশ করতে, যেখানে হয়তো বা ড্যামেজ দিয়ে দিচ্ছিল অলমোস্ট। হেডশট যদি কানেক্ট হতে পারতো তাহলে বেস্ট হতো, বাট হেডশট কানেক্ট হয়নি। এখনো কেউ এঙ্গেজ হতেই চাচ্ছে না। চারজন টিম, চারজন মেম্বার হচ্ছে কি স্টিল দাঁড়িয়ে আছে এক জায়গাতে। ফ্লিকার আলাদাভাবে একটু দূরে রয়েছে।
ওয়াও,
I guess ফ্লিকার জানে।
উহু,
ইয়া গোল টু প্রান্তকে ডাউন করা হয়েছে, মেহেদি ডাউন হয়েছে, রাত Down হয়েছে, মাহফুজ শুধু বেঁচে ছিল, মাহফুজ এখন নিজেও চলে গেল।
ইয়া, <laughs> another connection. Oh my god.
টপ ওয়ান ফার্স্ট রাউন্ড হেরে গিয়েছে গোল টু, আর আজকে ফার্স্ট রাউন্ড জিতে গিয়েছে টাকা পয়সার হিসাবে। আর আজকে এখন এগিয়ে রয়েছে বর্তমানে। কি মনে হয় সেকেন্ড রাউন্ডে কি স্ট্র্যাটেজি হবে এই দুই টিমের?
বেশ টাফ একটা ফাইট এঙ্গেজড হলো রেড হক্স, যেখান থেকে আসলে আমরা দেখছিলাম কুটুসের অ্যাগ্রেশন, ফ্লিকার লং ডিস্টেন্স থেকে ডিসিশনটা বেশ ভালো নিয়েছে, বাট কুটুস একটা অন্য ফর্ম আসলে ক্রিয়েট করেছে এখানে। মাহফুজও হার্ডকোর ট্রাই করেছিল, বাট চোখের সামনেই যেন পুরো টিমটাকে আমরা নিঃস্ব হতে দেখলাম। What ever, এখনো প্রথম রাউন্ড অনুষ্ঠিত হচ্ছে। আমার মনে হয় প্রথম রাউন্ডে গানের কম্বিনেশনে খানিকটা পিছিয়ে থাকতে হয় প্লেয়ারদের। অনেকটা সময় আমরা হ্যান্ড গানে দেখি বেশ কিছু প্লেয়াররা খুব একটা ভালো পারফরমেন্স দেখাতে পারে না। তবে বাংলাদেশ টপ ওয়ান প্রমাণ করার সুযোগ পাবে। পরবর্তী রাউন্ড কিন্তু শুরু হয়ে গেছে, সেকেন্ড রাউন্ডে রয়েছি Red Hawks versus Bangladesh top one থাকবেন আরো একবার মুখোমুখি, যেখানে ব্লেডকে এবার স্প্লিট করে খানিকটা আলাদা করেছেন। এবং যদি আমরা কম্পাউন্ডের কথা বলতে চাই, সেখানে দুটো প্লেয়ার কুটুস নিজেকে বের করে আনবেন, তবে সামনে থাকা টিম বাংলাদেশ টপ ওয়ানের উপর প্রথম চার্জটা করেছে কুটুস, আরো একটা থ্রোয়েবল চার্জ, আরো একটা ফ্রোজেন গ্রেনেড থ্রো করেছে। তবে আমার মনে হয় যে বাংলাদেশ টপ ওয়ান কে বিচ্ছিন্ন করার একটা চেষ্টা, স্প্লিট করতে পারলে একে একে প্লেয়ারদের উপরে ঝাঁপিয়ে পড়তে পারে, এই স্ট্র্যাটেজি কি অ্যাপ্লাই করছে কিনা red Hawks?
I have no idea, হয়তো বা সেটাও হতেও পারে। বাট যেটা জিনিসটা ফার্স্ট রাউন্ড থেকে এই রাউন্ডও ফিল হচ্ছে আমার, কোনো টিমই হচ্ছে এগ্রেসিভ হতে চাচ্ছে না, ধীরে সুস্থে খেলার হচ্ছে একটা টেন্ডেন্সি প্রত্যেকটা টিমের মধ্যে রয়েছে, প্রত্যেকটা প্লেয়ারের মধ্যে রয়েছে। ফ্লিকার বলো, তাদের স্নাইপার প্লেয়ার হিসাবে হচ্ছে গিয়ে একটু আলাদা ডিস্টেন্স মেনটেন করেছে, যেখানে রাতকে দেখতে পাচ্ছি ওর টিম থেকে ও নিজে একটু আলাদা ডিস্টেন্স মেনটেন করছে।
And 3v3 scenario and 1-1 রয়েছে হচ্ছে গিয়ে হেড টু হেড ফাইটের জন্য বা ব্যাকআপ প্লেয়ার হিসেবে রয়েছে রাদ এবং ফ্লিকার দুই টিমের মধ্যেই। অবভিয়াসলি এটা সুন্দর একটা স্ট্র্যাটেজি, বাট কতটা কার্যকর? হয়তো বা দুই টিমের মধ্যে যদি একটা টিম রাশ করতো তবে হয়তো বা সেটা একটা আন্দাজ আমরা পেতাম। বাট নেজাদ, ফ্লিকার দুজন একই সাথে ডাউন, মেহেদি নিজেও ডাউন। 2v3 situation হয়তো বা এখন 2v2 হয়ে গেছে।
Oh my God.
What is going on?
<laughs> Oh wow, Blade hardcore একটা ট্রাই করছে, দুটো প্লেয়ারের উপরে প্রেসার তৈরি করেছেন। Good bye.
Wow, wow,
1v3 clutch Blade. Red Hawks তার জায়গা থেকে এবার একটা হীরের টুকরা বেছে নিয়েছে এবং ইয়াস, সেই হীরের টুকরা আর কেউই নয়, ব্লেড একা তিনটি প্লেয়ারকে ধসিয়ে নিজের জায়গাটা আরো বেশি স্ট্রং করে নিয়েছে।
wow.
It's a good sign. Red Hawks তাদের জায়গা থেকে যেমন কনসিস্টেন্সি ধরে রেখেছে, প্রত্যেকটা প্লেয়ার ইন্ডিভিজুয়াল তাদের পারফরম্যান্স দেখাচ্ছে। যদিও শুরুতে যখন নেজাদ এন্ড ফ্লিকারকে ডাউন দেওয়া হয়েছিল, মেহেদি সেই কন্ট্রিবিউশনটা ভালো দেখিয়েছিল। তারপর আফটার all ব্লেডে একে একে রাদের উপরে ক্ষিপ্ত হওয়া এবং প্রান্ত মাহফুজকে টার্গেট করে তাদেরকে ডমিনেট করা, এই রাউন্ডটা খুব ইজিলি রেড হকসকে উপহার দিয়েছে।
Yep,
হ্যাঁ, আমার মনে হয় পরবর্তী রাউন্ডে এই বদলা তো নিতে চাইবেই বাংলাদেশ টপ ওয়ান। তবে ওয়েট করছি আমরা, কারণ এই মুহূর্তে রয়েছে আমরা ফ্যাক্টরিতে।
yep.
যদি আমরা চিলের নজরে দেখি তবে বাংলাদেশ টপ ওয়ান এখনো স্টে করছে অপর প্রান্তে। কোন প্রকার রাইট সাইড দিয়ে নর্মালি আমরা যেটা দেখে থাকি সিএস মোডে, যে রাইট সাইড থেকে প্লেয়াররা প্রবেশ করে, তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে বাংলাদেশ টপ ওয়ান সেরকম কোনো ডিসিশন এই ম্যাচে দিবে না, তারা ওয়েট করছে।
Okay.
বাট RHK দুর্দান্ত ভাবে তাদের জায়গা থেকে কিন্তু রোটেশন নিচ্ছে এবং আমার মনে হয় খুব দ্রুত তারা ফাইটে এঙ্গেজ হওয়ার ট্রাই করবে।
Yep, let's see. বাস দুটো রাউন্ড শেষ হয়েছে, দুটো রাউন্ডে রেড হক হচ্ছে বুইয়া কনফার্ম করতে পেরেছে নিজেদের জন্য। দুইটা রাউন্ড জিতে গিয়েছে ওরা। সেকেন্ড থার্ড রাউন্ড এটা। এখন যে হিসাবটা হচ্ছে আমার মাথায় ঘুরপাক খাচ্ছে সেটা হচ্ছে দুই টিমের মধ্যে গানের হিসাবে কোন টিম এগিয়ে রয়েছে। হিসাব অনুসারে রেড হককে একটু এগিয়ে থাকা উচিত, কারণ ওদের কাছে পয়েন্ট রয়েছে, কিল রয়েছিল ওদের হাতে, এবং সেই হিসেবে গান ভালোই কিনতে পারার কথা বিডি টপ ওয়ানের থেকে বেশি পরিমাণে ভালো গানগুলো। বাট যেটা ফিল হচ্ছে গান কম্বিনেশন এত বেশি আহামরি পার্থক্য নেই, বলতে না বলতে একজনকে ডাউন করা হয়েছে, রাত নকডাউন খেয়ে গিয়েছে অলরেডি, কিল কনফার্ম এখনো হয়নি, হয়তো বা সুযোগ রয়েছে বাঁচানোর, সেটা বাঁচানো হয়েছে অলরেডি। 4v4 scenario এখনো স্টিল, এখনো স্টেবল, এখনো সুযোগ রয়েছে বিডি টপ ওয়ানের একটু অগ্রসর হওয়ার। ফার্স্ট রাউন্ড ফার্স্ট ম্যাচ হিসাবে যে ফিলিংসটা আমি পাচ্ছি, অ্যাটলিস্ট দুটো টিম কিন্তু রিস্ক নিচ্ছে না, এটা স্টার্টিং থেকেই ফিল আসছে। বাট আর কে একটু চড়াও হতে দেখতে পাচ্ছি, যদি টপ ওয়ান বারংবার জুনের সাইডে চেপে যাচ্ছে, যেটা এখনো উচিত না। তার উচিত ছিল মিডিল জায়গাতে গিয়ে হয়তো স্টে করা, সেইখান থেকে হচ্ছে গিয়ে পুশ করা বা অ্যাগ্রেশন দেখানো, বা যেই জায়গাতে ওরা কাভার নিচ্ছে জোন ড্যামেজ দিবে, প্লাস যখন জোন ঘা ঘেসে যাবে তখন হচ্ছে গিয়ে বের হওয়াটা টাফ হয়ে যাবে, যেটা বলছিলাম Same ওই জিনিসটাই রাতকে নকডাউন করা হয়েছে।
Oh my God. <laughs>
প্রান্ত মেহেদি মাহফুজ রয়েছে যারা ড্যামেজ খাচ্ছে প্রচুর, মেহেদি অলরেডি ডাউন, নেজাত কিলের উপর কিল লুফে নিচ্ছে। ওয়াও,
Exactly, wow. And Blade and Nejad Kutush ফ্লিকারের Jack অনন্য মাত্রার পারফরমেন্স আমরা পাচ্ছি। রেড হকস যেন ছেড়ে দিতে চায় না, আর একবার ওয়ান সাইডেড ডমিনেশন দেখতে পাচ্ছিলাম। রেড হকস রাউন্ডই হাতছাড়া করছে না। তবে এই যে শুরুতেই MP5 দিয়ে প্রথম চার্জটা বের করা, সামনের প্লেয়ারকে ডাউন করা, দেন একে একে ব্লেডের লং ডিস্টেন্স থেকে জুম ইন জুম আউট, নেজাদের কানেকশন P90 দিয়ে জাস্ট অসাধারণ একটা মাত্রা তো যুক্ত করেছে আজকের দিনে। এবং সব থেকে মজার বিষয় ইলিশ ভাই, যে লাইক তিনটি রাউন্ড ব্যাক টু ব্যাক কিন্তু রেড হকস কনকিউর করে নিল, নিজেদের জায়গা থেকে সিকিউর করে নিয়েছে। So that means Bangladesh top one কে এবার ভাবতে হবে নতুন স্ট্র্যাটেজি কি তারা আদৌ কালেক্ট করবে কিনা, নতুন স্ট্র্যাটেজি ওয়াইজ আগাবে কিনা, কারণ সেম স্ট্র্যাটেজিতে কিন্তু বারংবার প্রেশার ফেস করতে হচ্ছে। যদিও আমার মতে প্রথম দুটো তিনটি ম্যাচ প্রেশার ফেস করা খুবই স্বাভাবিক, যেহেতু প্রথম রাউন্ডটি আসলে বাংলাদেশ টপ ওয়ানের হাত থেকে বের হয়ে গেছে। পরবর্তী রাউন্ডে নতুন গান কম্বিনেশন নিয়েও সেভাবে পেরে উঠতে পারেনি। আমার মনে হয় তাহলে আরো একটা ম্যাচ আমরা দেখলে হয়তো বুঝতে পারবো যে আসলে সিনারিওটা কি, ফাইটটা কিভাবে এঙ্গেজড হচ্ছে। যদিও এবার মেহেদিকে আর্লি স্টেজে বেশ অনেকটা ড্যামেজ দিয়েছে টপ ওয়ান। মেহেদি ভাবছেন, তবে স্নাইপার হাতে এবার আবার গ্রাউন্ডে ব্লেড থাকবে, শর্ট রেঞ্জে ফ্লিকার, চমৎকার একটা কানেকশন বিল্ড আপ করেছেন লং ডিস্টেন্স থেকে। আর একবার ফ্লিকার তার চার্জ আউট দেখাচ্ছেন। স্নাইপার হাতে ফ্লিকারকে আজকে নতুন দেখছি না, তবে it's true CS মোডে স্নাইপার দিয়ে রাজত্ব করাটা খানিকটা tough.
First blood.
আমার যেটা মনে হচ্ছে আজকে দিনে বিডি টপ ওয়ান এখনো স্টিল স্ট্রাগল করে চলেছে, এখনো গেমটা গুছানো হয়নি। কুটুসকে নকডাউন করতে পেরেছে মাহফুজ, I guess কিলটা চলে আসবে, কিল চলে গিয়েছে। আর যদি বলি একই জায়গাতে যে থাকার যে টেন্ডেন্সি, এইটা বোধহয় একটু চেঞ্জ করে ফেলা উচিত, না হলে হচ্ছে গ্রেনেড হামলা যদি হয় তাহলে তিনজনই একসাথে ড্যামেজ খাবে, যেটা হচ্ছে খুবই খারাপ হবে। বিডি টপ ওয়ান চাইবে না যে এই ম্যাচটাও এই রাউন্ডটাও তাদের হাত থেকে হাতছাড়া হয়ে যাক। 3v3 সিনারিওতে রয়েছে ব্লেড, নেজাত, ফ্লিকার স্টিল অ্যালাইভ, প্রান্ত, মেহেদি, মাহফুজ স্টিল অ্যালাইভ। সো এখনো চান্স রয়েছে দুই টিমেরই বুয়াটা কনফার্ম করা বা এই রাউন্ডটা নিজের খাতায় লিখে নেয়ার। বাট যে হিসাবটা আমার মাথায় ঘুরপাক খাচ্ছে, আরএসকেরা বেটার পজিশন অবটেন করে আছে, কারণ তারা একটা গুছালো পজিশন এখনো ক্যাপচার করছে। বাট একটু বিডি টপ ওয়ানের দিকে যদি নজরটা যায়, তারা একত্রে একই জায়গায় দুজনকে নকডাউন করা হয়েছে। Last one alive Flicker somehow BD top one কেন জানি এখনো গুছিয়ে উঠতে পারছে না। যে জিনিসটা দরকার বিডি টপ ওয়ানের একটা স্ট্র্যাটেজি, একটা জায়গাতে না থাকা টেন্ডেন্সি, একটু গুছিয়ে খেলা, নিজের টিমমেটদেরকে হচ্ছে গিয়ে সাপোর্ট দেয়া, একটু দূরে দূরে একটু মানে আমি কি বলবো একটু অবস্থান মেনটেন করে, সেই জিনিসটা এখনো আসছে না। মনে হচ্ছে ভিআর এর খেলার স্টাইল আমরা দেখতে পাচ্ছি ক্ল্যাশ স্কোয়াডে, যেটা এখনো এমন কোনোভাবেই মানানসই নয়। উচিত স্ট্র্যাটেজিটা ক্ল্যাশ স্কোয়াডের মতো করেই সাজানো। কি মনে হয় গোল্টু?
এক্স্যাক্টলি। যদিও প্রিভিয়াস রাউন্ডটিতে মাহফুজ শুরুটা তো করেছিল ভালো, বাট সেই কনসিস্টেন্সিটা ধরে রাখতে পারেনি। আবার গ্রাউন্ড থেকে নেজাদের চার্জগুলো, দেন লং ডিস্টেন্স থেকে ব্লেড যেভাবে প্রেসার করেছে, আমার মনে হয় এবার রেড হকস এর জন্য এই রাউন্ডটা একটা আশীর্বাদ ম্যাচ হতে পারে। আপনার অল আর দুটো রাউন্ড বের করলেই কিন্তু তারা অলরেডি বুয়া সিকিউর করে ফেলবেন। সো পরবর্তী দুটো রাউন্ড বাংলাদেশ টপ ওয়ানের জন্য বেশ ক্রিটিক্যাল, তাদেরকে বুঝে শুনে স্টেপগুলো নিতেই হবে। আর একটি রাউন্ডও যেন হাতছাড়া না হয়ে যায় সেই ব্যাপারে তো মনোযোগী হতেই হবে। আফটার অল রেড হক্স এগিয়ে যাচ্ছেন, তবে এইবার খানিকটা সারাউন্ডিং রোটেশন নিবেন তারা, কোনো প্রকার ফ্রন্ট ফেজে ফাইটে যাচ্ছেন না। কুটুস, নেজাদা এবং প্রত্যেকটা প্লেয়ারের দিকে যদি একটু লক্ষ্য করি, তবে তিনটি প্লেয়ারকে আমরা একত্রিত দেখতে পাচ্ছিলাম, যে কোনো সময় ফাইটে তারা প্রবেশ করবেন। অলরেডি হয়তো বা টার্গেট করে নিয়েছেন, লং ডিস্টেন্স থেকে খানিকটা চার্জ প্রোভাইডের চেষ্টা, ম্যাক্স সেভেনের ইউজেস দেখা যাচ্ছে, বাট এখন পর্যন্ত কোনো প্লেয়ারের গায়ে তেমন কোনো ড্যামেজ কানেক্ট হয়নি। তবে ইয়াস, বাংলাদেশ টপ ওয়ান তাদের জায়গা থেকে খুব ভালো ডিফেন্স করছে। এই মুহূর্তে অ্যাটাকিং মোডে খুব একটা না থাকলেও তাদেরকে ডিফেন্সিভ মোডে কিন্তু দেখাই যাচ্ছে। আমার মনে হয় ডিফেন্সিভ মোডটা এখন তাদের প্রয়োজন। আফটার অল রেড হকসের ব্যাক টু ব্যাক চারটি ম্যাচ সিকিউর করে নেওয়া, এটা বাংলাদেশ টপ ওয়ানকে বেশ ভাবাচ্ছে। যদিও এবার শট রয়েছে, প্রান্ত ডাউন হয়ে যাবে, পাল্টা আঘাত ফ্লিকারও ফেস করেছেন একটু, বাট কুট্টুস কুট্টুস কুট্টুস, আরো একটা কানেকশন, আরো একটা শট ব্লেডের পক্ষ থেকে, মাহফুজ ডাউন হবে and good bye Bangladesh top one. Wow, what an unbeatable performance, Red Hawks. Blade, Kutush, Nejad and Flicker combination নিয়ে আসলে প্রশ্ন তোলা একেবারেই যায় না। এই যে ফাইটটা দিকে একটু লক্ষ্য করুন লিউশনিস্ট ভাই, যেখানে ফ্লিকার প্রথমে ডাউন তো হয়েছে, তারপর একে একে কুটুসের সাপোর্ট আর লং ডিস্টেন্স থেকে ব্লেডের প্রেশার এবং ম্যাক্স সেভেনে কুটুস ঠিক কতটা ভয়ঙ্কর হয়ে উঠেছে, একটি গ্রেনেডও কিন্তু আমরা ব্লেডের কাছ থেকে পেয়েছি।
Yes.
আপনারা সবকিছু মিলিয়ে আমার মনে হচ্ছে এই লাস্ট রাউন্ড কোনোভাবেই রেড হক্স চাইবে না বাংলাদেশ টপ ওয়ানের কাছে দিতে, একটা নাল বিদায় জানাতে চাইবে প্রথম ম্যাচে। তবে বাংলাদেশ টপ ওয়ান কে এত তেমনটা চাইবে কিনা সেটাই এখন দেখার বিষয়।
Yeah, and গান কম্বিনেশন বারংবার আমার ফিল হচ্ছে, কেন জানি গান কম্বিনেশন এখনো বিডি টপ ওয়ান পিছিয়ে রয়েছে। যে গানগুলো চুজ করা হচ্ছে সেগুলো ক্লোজ রেঞ্জের ফাইটের জন্য তাদের হিসেবে এত বেশি সুবিধাজনক হয়ে উঠছে না। হয়তো বা গান কম্বিনেশন একটু চেঞ্জ করে দেখা উচিত, ম্যাক্স সেভেনের ব্যবহারটাকে একটু ট্রাই দেওয়া উচিত। I have no idea তো কি হচ্ছে না হচ্ছে। ম্যাক্স সেভেন এখনো স্টিল দেখতে পাচ্ছি কুটুর সাথে ম্যাক্স সেভেনের হাতি বারংবার কিন্তু ড্যামেজ খাচ্ছে বিডি টপ ওয়ান। তারপর হচ্ছে গান কম্বিনেশন এইসবটা মাথায় ঢুকছে না এখনো আমার স্টিল মনে হচ্ছে কেন জানি এবারও রাউন্ডটা বোধহয় হাতছাড়া হয়ে যাবে। তিনজনকে অলরেডি নকডাউন করা হয়েছে, Mahfuz is already gone.
ওহো,
Somehow BD top one চান্সই পায়নি খেলার, বলতে গেলে একদমই চান্স ছিল না তাদের। আরএসকে যে স্টার্টিং করেছে মনে হলো তারা শুরু করলো এবং খাতায় সাইন ইন করে চলে গেল ম্যাচ শেষে কোনো প্রকার ঝামেলা ছাড়াই।
What a match! Kutush আর একবার ফ্যান হতে বাধ্য করবে অডিয়েন্সকে এবং লাইক এটা একতরফা ম্যাচ তো বলা যেতেই পারে, ওয়ান সাইডেড domination.
Obviously
এবং লাইক মানে একটা ব্যাপার যেটা আসলে বারংবার চোখে পড়ছিল, কুট্টুসের অ্যাগ্রেশন ফার্স্ট ম্যাচে ম্যাক্স সেভেন হাতে বারংবার চড়াও হওয়া বাংলাদেশ টপ ওয়ানের উপরে, বাংলাদেশ টপ ওয়ানের চারটি প্লেয়ারই যেন খানিকটা দিশেহারা হয়ে গিয়েছিল, তারা আসলে এন্ট্রিটা নিবে তো কোথা থেকে।
no chance at all. Yep.
এবং সব থেকে মজার বিষয় যে রেড হক্সকে এই ম্যাচটিতে একেবারে ডিফেন্সিভ মুডে আমরা যেতেই দেখিনি। প্রত্যেকটা ম্যাচ, প্রত্যেকটা রাউন্ডে যেন তাদের জন্য অ্যাটাকিং রাউন্ড ছিল, তারা অ্যাটাক করে গিয়েছে, কোনো প্রকার ডিফেন্সিভ মুডে তারা ছিলই না। বাট অন্যদিকে বাংলাদেশ টপ ওয়ানের গল্পটা একেবারেই ভিন্ন ছিল। তারা অ্যাটাকিং মুডে যাওয়ার সেরকম কোনো সুযোগই পায়নি। একে একে একটি একটি করে প্লেয়ার লুজ করতে করতে, রাউন্ডগুলো হাতছাড়া করতে করতে অ্যাট লাস্ট প্রথম ম্যাচটি রেড হক্সের হাতে তুলে দিয়েছে।
ইয়েস।
তবে আমার মনে হয় যেহেতু আজকের দিনে তিনটি ম্যাচ প্রত্যেক টিম পাবে খেলার, লাইক প্রথম তিনটি ম্যাচ শেষেই কিন্তু আমরা ডিসাইড করব।